আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে three pin plug, M E P কোম্পানির থ্রি পিন প্লাগ। এটা হচ্ছে বড় সাইজের প্লাগটি, থ্রি পিন প্লাগ। আমি একটু এই থ্রি পিন প্লাগটি আপনাদের দেখাই আনবক্সিং করে। এই যে এটা হচ্ছে থ্রি পিন প্লাগ। আমি এই প্লাগটি এই যে পলিটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই থ্রি পিন প্লাগটি খুবই ভালো এবং খুবই হেভি। ফ্রিজ চালানো থেকে শুরু করে সব কিছুই মোটামুটি এটা এটা দিয়ে চালাতে পারবেন। এটা পনেরো এম্পিয়ার থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত লোড নিতে সক্ষম। খুবই হেভি। টু পিন প্লাগটার টু পিন প্লাগটা এই যে মাথার এই এই যে এগুলা যে কতটা কতটা হেভি দিছে তারা আপনার হাতে নিলে বুঝতে পারবেন এটার ওয়েটটা কি পরিমাণ ওয়েট, ঠিক আছে। আর এই জায়গায় আপনারা যেটা এটা ব্যবহার করবেন যেভাবে, এই যে তিনটে স্ক্রুপ রয়েছে, এই তিনটে স্ক্রুপ খুলে এই জায়গা থেকে তার লাগিয়ে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। অরিজিনাল টু পিন প্লাগটাতে এইভাবে এমইপি লেখা থাকবে, আপনারা এটা অবশ্যই দেখে কিনবেন, ঠিক আছে। আর এটা থ্রি প্লাগের এই থ্রি প্লাগ আপনারা ব্যবহার করবেন। আপনার যদি তার তিনটে থাকে তাহলে তিনটে লাগাবেন। এটা হচ্ছে আর্থিং, এটা হচ্ছে আর্থিংয়ের তার, আর এটা হচ্ছে একটা নেগেটিভ একটা পজিটিভ। এই এই থ্রি পিন প্লাগ, এই থ্রি পিন প্লাগ এইভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে। আর আমি আরেকটু দেখাই আপনাদের কাছ থেকে, এটার বিল কোয়ালিটি বেশ ভালো করেছে তারা, বিল কোয়ালিটি অনেক ভালো। এটা কোনো জায়গা থেকে কোনো ডিফল্ট পাবেন না, খুবই ভালো একটি থ্রি পিন প্লাগ। আপনারা এই থ্রি পিন প্লাগটি ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে। কোনো দুর্ঘটনা ঘটার পসিবিলিটি নেই এই থ্রি পিন প্লাগটিতে। আপনারা চাইলে এই টু এই থ্রি পিন প্লাগটি নিতে পারেন। আপনারা যদি এই থ্রি পিন প্লাগটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।